ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্ট কোকিল ডাকে রে কো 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 কো। শেফা মারে, হয়েছে, এবার থাম, আর কত নাচানাচি করবি? এবারে একটু এদিকে আয় নে মা, খড়িগুলো একটু কেটে দে না রে মা, আমার যে আর শরীর চলছে নে। আয় মা আয়। তোর মা দিলে তো আমার ভিডিওটার বারোটা বাজিয়ে। তোমাকে কতদিন বলেছি আমি যখন টিকটক বানাবো তখন আমাকে ডিস্টার্ব করবে নে। তুই তেরি ভালোই লাগেনি। রাগ করছিস কেন রে মা? সেই সকাল থেকে তো নেচেই চলেছিস। বলি, তোর হাত পা কি ব্যথা করেনি রে? না করেনি। চুপ করো তো, চুপ করো, এখন আমাকে ভিডিও বানাতে দাও। আমার এই হাত পা মুখ সবকিছু জন্ম হয়েছে শুধু টিকটক বানানোর জন্য। শোনো, আমাকে এখন আর ডিস্টার্ব করবে না কিন্তু, এখন আমি ভাইরাল ট্রেন্ডিং ভিডিওটা বানাবো। ও, এবার আমি ভাইরাল হবই হব। কর কর, তুই যত খুশি নাচানাচি কর, এদিকে বুড়ো ব্যথা শরীর নিয়ে আমি খেটে মরি। আহা, পা দুটো যা ব্যথা করছে, আহা, এদিকে কোমরটা বড্ড ধরেছে।
খাউজানি, চুলকানি, চর্মরোগ, পেটে ব্যথা, মাথা ব্যথা, পিছন ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাড্ডি ব্যথা, পা ব্যথা, সব ব্যথার সমাধান আছে আমারই কাছে। চুলকানি ভাই একটা মজার রোগ। যখন চুলকানি ওঠে তখন মনে হয় 70টা কামলা ভাড়া নিয়ে চুলকাই। হাইরে চুলকানি মাইরি, চুলকাতে চুলকাতে ছাল চামড়া ছিঁড়ে গেছে, পিছনে ঘা হয়েছে, গায়ের ব্যথা টনটন, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, গিটাই গিটাই ব্যথা, সর্ব অঙ্গে ব্যথা, সবকিছুর মহা ঔষধ ভাই আমার এই ঝান্ডু মলম। একবার লাগালেই বুঝবেন ভাই আমার মলমের কি তেজ। আসুন ভাই আসুন, মাত্র 2 টাকায় পাচ্ছেন 100% কার্যকারী ঝান্ডু মলম।
আরে কিসের মাইকিং করছে?
খাউজানি, চুলকানি, চর্মরোগ, মাথা ব্যথা, পেট ব্যথা, ঘাড় ব্যথা, পিছন ব্যথা, কোমর ব্যথা, সর্বঙ্গে ব্যথা, ব্যথায় ব্যথায়, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে চুলকানি, সব সমস্যার এক সমাধান আমার ঝান্ডু মলম কার্যকরী।
আরে মলমলা এসেছে, ভালোই হয়েছে। এই যে, এই যে মলমলা, এদিকে এসো তো, এসো এসো।
মাসিমা, জয়েন্টে জয়েন্টে ব্যথা নাকি পয়েন্টে পয়েন্টে চুলকানি, কোনটা?
না না, আমার ওসব কথা চুলকানি মুলকানি নেই, আমার তো জয়েন্টে জয়েন্টে ব্যথা রে বাপ। দে না বাপ দে, মলমের কৌটা দে, ব্যথা যে আর সহ্য হচ্ছে নেই।
মাসিমা, এই নাও আমার 100% কার্যকারী ঝান্ডু মলম। একবার লাগালেই তোমার জয়েন্টে জয়েন্টে সব ব্যথা পয়েন্টে পয়েন্টে ফুরুত করে ভ্যানিশ হয়ে যাবে। মাইরি, নাও নাও।
হেই, শনি শনি পাদুলে লাখা, শনি শনি পাদুলে লাখা, হে তাকতিয়ারে দিয়াখা, হে তাকতিয়ারে দিয়াখা।
Wow, very beautiful. ये कौन है लड़की? देखा को लड़की, मेरा दिल फट गया। মাসিমা, ও মাসিমা, ওটা কে গো? তোমার মেয়ে বুঝি? ইস, তোমার মেয়েটা না খুব বিউটিফুল, সুন্দর সুন্দর, ইচ্ছে করছে জড়িয়ে ধরি। মাইরি।
কি বললি তুই, বদমাশ কোথাকার? এত বড় সাহস তোর, সামান্য মলম বিক্রেতা হয়ে আমার সুন্দরী মেয়ের দিকে চোখ দিয়েছিস? জানিস আমার মেয়ের কত যোগ্যতা? আমার মেয়ে টিকটক ভাইরাল, আর তুই তার দিকে চোখ দিয়েছিস? তবে রে হারামজাদা।
ইরি মাইরি, বুড়ি তো খেপেছে, মিসকে রে পালা।